ঢাকায় ব্যস্ত সময় কাটাচ্ছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকায় ব্যস্ত সময় পার করছেন। রোববার সকালে তিনি বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে প্রাতরাশ বৈঠক করেন। সকাল দশটার দিকে রাজধানীর হোটেল সোনারগাঁয়ে তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে একান্ত বৈঠকে বসেন। পরে প্রতিনিধি পর্যায়ের বৈঠক হওয়ার কথা রয়েছে। এই বৈঠক শেষে দুই দেশের মধ্যে ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হতে পারে। বিকেলে ইসহাক দার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন। সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে গুলশানে বৈঠক করার কথা রয়েছে। ঢাকা সফরের প্রথম দিনে তিনি বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি নেতাদের সঙ্গে পৃথক বৈঠক করেছেন। এসব বৈঠকে দুই দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারের বিষয়ে আলোচনা করা হয়। গাজায় ভয়াবহ দিন, ইসরায়েলি হামলায় নিহত তেষট্টি, জাতিসংঘের দুর্ভিক্ষ ঘোষণা। ফিলিস্তিনের গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত তেষট্টি জন ফিলিস্তিনি। এর মধ্যে মানবিক সহায়তা নিতে আসা বাইশ জনও ছিলেন। কাতার ভিত্তিক আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি সেনারা গাজা সিটির আরও গভীরে প্রবেশ করেছে এবং ট্যাঙ্ক নিয়ে সাবরা এলাকায় ঢুকে পড়েছে। শনিবার দক্ষিণ গাজার খান ইউনিসের আসদা এলাকায় বাস্তুচ্যুত পরিবারগুলোর উপর গোলাবর্ষণ করলে অন্তত ষোলো জন নিহত হন, যাদের মধ্যে ছয় জন শিশু। একই দিন খাদ্য সহায়তা সংগ্রহ করতে গিয়ে বাইশ জন ফিলিস্তিনি প্রাণ হারান। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় অনাহারে মারা গেছেন আরও আট জন, তাদের মধ্যে দুই শিশু। যুদ্ধ শুরুর পর থেকে অনাহারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো একাশি জনে। জাতিসংঘ শুক্রবার গাজায় আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করেছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস একে মানবসৃষ্ট বিপর্যয় হিসেবে অভিহিত করেছেন। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে বাষট্টি হাজার ছয়শো জনেরও বেশি। ভারতে বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আটক, বিএসএফের দাবি। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দাবি করেছে, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনায় অনুপ্রবেশের সময় বাংলাদেশ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে আটক করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানানো হয়, শনিবার সন্ধ্যায় হাকিমপুর সীমান্ত ফাঁড়ির কাছে আটক করা হয় ওই কর্মকর্তাকে। বিএসএফ জানায়, নিয়মিত টহল দেওয়ার সময় জওয়ানরা বাংলাদেশি ওই পুলিশ কর্মকর্তাকে আটক করেন। তল্লাশির পর তার কাছ থেকে পরিচয়পত্র পাওয়া যায়, যা নিশ্চিত করে তিনি একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা। পরে তাকে জিজ্ঞাসাবাদের জন্য পশ্চিমবঙ্গ পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ভারতীয় কর্তৃপক্ষ বলছে, বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার এভাবে অনুপ্রবেশের চেষ্টা বিরল ঘটনা। কেন তিনি ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিলেন তা খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে এখনও বাংলাদেশের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
মোদীকে সরাসরি হুঁশিয়ারি থালাপতি বিজয়ের, বিজেপিকে আদর্শিক শত্রু ঘোষণা। দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা এবং নতুন রাজনৈতিক দল টিভিকের প্রধান থালাপতি বিজয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপিকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। মাদুরাই শহরে এক বিশাল জনসভায় তিনি বলেন, বিজেপি তার দলের আদর্শিক শত্রু। বিজেপির নীতি এবং শাসন মডেল জনগণের স্বার্থ বিরোধী। তামিলনাড়ুর মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবে। বিজয় আরও বলেন, টিভিকে কোনো ধর্মের বিরুদ্ধে নয়, এটি জনগণের দল। বিজেপির সঙ্গে জোট করার গুজবও তিনি উড়িয়ে দেন। মোদী সরকারের প্রতি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে তিনি বলেন, এনইইটি পরীক্ষা বাতিল করুন, পারবেন তো নরেন্দ্র মোদী? তার দাবি, এই পরীক্ষার কারণে তামিলনাড়ুর শিক্ষার্থীরা ব্যাপক ক্ষতির শিকার হচ্ছেন। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে বিজয়ের দল টিভিকে নতুন মাত্রা দিয়েছে। টুকুর করা মন্তব্য, ভোট হবে সন্দ্বীপে, প্রার্থী থাকবে মালদ্বীপে, বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে আজ যারা প্রশ্নবিদ্ধ করছে তারা সাহস পাচ্ছে শেখ হাসিনার কারণেই। শনিবার বিকেলে জামালপুর জেলা বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনে তিনি বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানকে কেউ কেউ দ্বিতীয় স্বাধীনতা বলতে চাইছে, কিন্তু স্বাধীনতা একবারই আসে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধই আমাদের প্রকৃত স্বাধীনতা। এ সময় নতুন প্রবর্তিত পিআর ভোট পদ্ধতি নিয়েও কড়া সমালোচনা করেন টুকু। তিনি ব্যঙ্গ করে বলেন, পিআর মানে ভোট হবে সন্দ্বীপে আর প্রার্থী থাকবে মালদ্বীপে। বাংলাদেশের মানুষ তাদের প্রার্থীকে চিনে জেনে ভোট দিতে চায়, এই পদ্ধতি জনগণ বিশ্বাস করবে না। সম্মেলনে হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন এবং দীর্ঘ নয় বছর পর আয়োজিত এই সম্মেলন ঘিরে উৎসবমুখর পরিবেশ দেখা যায়। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের মধ্যে বৈঠক চলছে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে। এই বৈঠক শেষে দুই দেশের মধ্যে একটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভাব্য চুক্তিটি হল সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ। এছাড়া সম্ভাব্য সমঝোতা স্মারকগুলো হল দুই দেশের বাণিজ্য বিষয়ক যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠন, সংস্কৃতি বিনিময়, ফরেন সার্ভিস একাডেমি সহযোগিতা, রাষ্ট্রীয় বার্তা সংস্থার মধ্যে সমঝোতা এবং গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে পারস্পরিক সহযোগিতা। বৈঠক শেষে ইসহাক দারের সম্মানে মধ্যাহ্নভোজের আয়োজন করবেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। গাজায় একদিনে তেষট্টি ফিলিস্তিনি নিহত, অনাহারে মৃত্যুও বাড়ছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসনে আবারও রক্তক্ষয়ী দিন কেটেছে। মাত্র একদিনে নিহত হয়েছেন অন্তত তেষট্টি জন ফিলিস্তিনি। তাদের মধ্যে বাইশ জন ছিলেন মানবিক সহায়তা নিতে আসা সাধারণ মানুষ। চিকিৎসা সূত্র জানায়, দক্ষিণ গাজার খান ইউনিসে আশ্রয় নেওয়া তাঁবুতে গোলাবর্ষণে ছয় শিশুসহ অন্তত ষোলো জন নিহত হয়েছেন। একই দিনে গাজা সিটির সাবরা ও জাইতুন এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। নিহতদের মধ্যে একজন শিশু রয়েছে। অন্যদিকে সহায়তা নিতে গিয়ে গুলিতে প্রাণ হারিয়েছেন বাইশ জন। এছাড়া গত চব্বিশ ঘন্টায় অনাহারে মারা গেছেন আরও আটজন, যার মধ্যে দুইজন শিশু।
যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ক্ষুধা ও অপুষ্টিতে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে দুইশো একাশি জনে। গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, মৃতদের মধ্যে অন্তত একশো চোদ্দ জন শিশু। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক মুনির আল বুরুশ বলেছেন, ক্ষুধা নিঃশব্দে মানুষের জীবন কেড়ে নিচ্ছে আর প্রতিদিন তাঁবু ও হাসপাতালগুলোকে ট্র্যাজেডির দৃশ্যে পরিণত করছে।